করে তুলবে তুমি, ভালো জন্যই তো করছি তোমাদের আমি। তাহলে তোমাদের যেদিন আমি কাজ করে দিতে পারবো সেদিন তো তোমার ভিডিও তুলতে পারবো আমি।
মাসে হ্যাঁ হ্যাঁ
ভিডিও করবে না,
পা করে শুধু তোলো ওনাদের। পাপা তুমি চলে এসো, তুমি ভিডিও আসো।
বাবা সামনে
না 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 না।
আচ্ছা ঠিক আছে, ওনাদের মুখ তুলবে না, হ্যাঁ মুখ তুলবে না।
পাটা দিয়ে
পা গুলো দেখো, পা গুলো এরকম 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 করে বসো, ওনার মতনই বসো।
ওনা আচ্ছা স্যার।
হ্যাঁ পাগুলো দেখো মা, পাগুলো একটু দেখিয়ে নাও, তারপরে এইদিকে দেখো, আমার দিকে দেখো, হ্যাঁ আমার দিকে দেখো, দেখাও। এই যে মা, মারা দুটো এসছে, দুটো তিনটে, তিনজন এসছে, পুচকে সোনা একটা এসছে, মায়ের জন্য তেল এনেছে, আর এই দেখো ধুনো টুনো সব নিয়ে এসছে, এই যে খুশি হয়ে মায়ের কাছে। আর এই যে ফুল নিয়ে এসছে, ফুল একটা পরিয়ে দিচ্ছি মাকে। এই যে এই শনিবার এমনি অনেক ভিড় হবে, শনিবার এমনি অনেক ভিড় হবে, এনাদের একটু তেল ঝাড়িয়ে দেবো, তেল পুড়িয়ে দেবো, চিন্তা নেই, আমি আছি তো, করে দেবো, ঠিক আছে? আমি সকালবেলা কতবার পুজো হয়ে গেল। এ বাবা গেল কোথায়? ওখানটা দেখে নিয়ে এসছো? এই বান একটা কাটালাম, বান ঝাড়ালাম, মারা সব একটা একটা করে আসছে, তোমাদের জন্য আমারও খাওয়া হচ্ছে না, বুঝতে পারছো?
আচ্ছা
আচ্ছা কি মিরাক্কেল গুলো হচ্ছে বলো শুধু তোমার ওই কি যোগ্যতা আর এই যে মিরাক্কেল দেখো, আমি এত কিছু করেছি, সব করলাম, চান করালাম, ঘি গঙ্গা জল মুখ সব দিয়েছি তো, পুজো পাশা ভোগ রাগ সব করেছি, কিন্তু এটা ভুলে গেছে। কারণ উনি আসবে, জলটা আনবে, জলটা খাবে উনি। গ্লাস যেমনকে তেমন পড়ে রয়েছে, চিন্তা করো। এসব মা কি বলতো, একটা একটা মিরাক্কেল করে গো। মা আছে, মা যে জাগ্রত জীবন্ত, মা যে তোমাদের শিবমা জাগ্রত জীবন্ত। মা গো মা খাও, সব দেবতা দেবী খাও মা। তুমি এই গ্লাসে এই যে বোতল দিয়ে জল খাবে বলে তুমি অপেক্ষা করছিলে, তাই তো? মা বলছে এতক্ষণ খাবার দিয়েছিস আমাকে, গলা শুকিয়ে যাচ্ছে, খাও খাও। এই ভক্ত মা বাবা তোমার এনে দিচ্ছে জল, খাও মা, খাও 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 মা খাও, ভক্তি ভরে খাও মা, ভক্তি ভরে খাও, সব দেবতা দেবী ভক্তি ভরে। এই দেখো ভোগ খাও, ভোগ খাও, এই যে ভোগ এনে দিচ্ছি তোমার জন্য, দেখো আমার মা এনে দিচ্ছে। মা নাম বলে দাও, নাম বলে দাও করে
নাম বলো তোমার, মনে মনে বলবে না
মা, তোমার ডাক নাম ফাম নাম যাই হোক বল না।
বলো না।
মামনি মা গো, মামনি মনস্কামনা পূর্ণ করো মা, মনস্কামনা পূরণ করো মা। পাতা নিয়ে এসছে মা তোমার সন্তান তোমার কাছে মা, তার কি কষ্ট মা, তুমি তার মনের কষ্টটা দূর করে দাও মা। মা যেদিন করে ঘর হয় সেদিন করে আরো আসার চেষ্টা করবে, বুঝেছো?
সেদিন করে আসবে, তোমার অনেক মনস্কামনা পূরণ হবে, মা ভবিষ্যৎ বলে দিয়ে যাবে। আমি যদি
মা গো, আমরা তো এই যে উঠতে পারছে না, তোমাদের এই যে গাড়িটা আছে না, গাড়িতে উঠতেই পারছিল না।
কেন কি হয়েছিল?
তাও তোমার মেয়ে অনেক সাহায্য করেছে গো। আমরা তো অবস্থা হচ্ছে আমার মেয়ের উপরে, ও টেনে টেনে আমাদের নিয়ে আসছে, খুব কষ্ট লাগছিল।
শোনো, মায়ের কাছে আরো না গেলে কষ্ট,
জল কবে শুকোবে?
আর মাঝখানে তো যখন কাজ হবে তখন যদি ভিডিওতে আসবে, এতদিন তোমার ভিডিও আসবে না। ওকে, তোমরা কোথায় কি করো কি না, তোমরা ভিডিওতে আসবে না, অবশ্যই আসবে না। কি দরকার তোমাদের ভিডিওতে আমি তুলবো কিসের জন্য? তোমাদের তুলে আমি ক্ষতি করছি না?
না
পাঁচটা মানুষ দেখলে তোমাদের ক্ষতি হতে পারে তো, কিন্তু আমার তো এটা কাজ না মা, যারা আসলে তাদের তুলবো না। যেদিন কাজ করবো সেদিন বেশি মুখটা যদিও না আনো, অন্তত এটা আনতেই হবে। ওকে, এতটা আনবে। বারবার বলো না যে মা আমার দিকে তোলো না, আমার ভিডিও তোলো না, তোমার ভিডিও উঠছে না বলে এইসব ভিডিও তুলবো না। মা এই মাথাটা ওর ব্রেনটা ঠিক করো, একটু রাগি রাগি মেয়ে আছে বুঝতে পারছি, মেয়েটা একটু রাগি রাগি। জামাইটাকে নিয়ে এসো সাথে করে মা, জামাইটাকে তুমি সাথে করে নিয়ে এসো মা, যেখানে থাকুক জামাইটা সাথে করে নিয়ে এসো। জামাইকে চাও না চাও? চাও তো?
বাবা, একটু চাওয়ার জন্য তো রাগ কম দিই। এখানে আসে মেয়ে দৌড়িয়ে
আচ্ছা মা, আচ্ছা মা। ও প্রথমে একটা কথা বলেছে, মাথাটা আমার সেখানে গরম হয়েছে, কি জানো মা, গেলে কাজ হবে তো বলেছিস না মা, তুই বলেছিস তো মা?
রাস্তা চিনে না গো, আমরা
হ্যাঁ মা, ওখানে গেলে আমার কাজটা হবে তো মা, তুমি করে দিতে পারবে তো বলেছো, কিন্তু এই কথা মা তুমি এইটা বলবে না। আজ বাচ্চা মেয়ে তো আমি কিছু বললাম না, কখনোই বলবে না এই কথা। আর দেখো ওর কাজ করিয়েছি তো, কি রে বাবা,
যা করবে তুমি ভুল শুনতেই যা হবে অন্যায় তুমি ক্ষমা করে দিও মা।
কখনো মাকে পরীক্ষা করবে না।
তুমি তো জানোই বাচ্চা বুদ্ধি,
তুমি আজকে প্রথম এসছো তো বাবা, তুমি হ্যাঁ দিচ্ছি, এনেছো কই দিয়ে এনেছো?
শিব ঠাকুরের পয়সা
আচ্ছা thank you. তোমার হাতে এগুলো চেয়েছে মা, জানো তো? আমি কি তোমাকে বলেছি তোমার আনতে বলে? তুমি ভক্তি করে নিয়ে এসছো, তাহলে দেখো তোমার হাতে কিন্তু জল খেলো ভগবান, তুমি বুঝে নাও। মা পরীক্ষা করেই করে খাঁটি করে মানুষকে।
ও তো মন থেকে এসছে এখানে জানো, আমাকে সকাল থেকে বলছে মা আমার সঙ্গে চলো।
দেখো পৈতে কার হাতে পড়লো, পৈতে নোংরা হয়ে গেছিল, ওই জন্য লাল কার বেঁধেছে আর 2-3 দিন ধরে। দেখো পৈতে ছিল না, ঘি মাখিয়ে এত প্রত্যেকে ঘি মধু এই সেই মাখানো হয় তো, মাখানো।
হ্যাঁ
হ্যাঁ কই ঘি? হ্যাঁ ঘি মধু আমি দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
মধু
ঘি মধু এত সব মাখানো হয় তো পৈতেটা কালো হয়ে যাচ্ছে, ও তেল চিটচিটে হয়ে যাচ্ছে। যার জন্য আমি ভাবলাম যে কেন যখনই যে আনছে মা 14 বার ঘি মধু দেওয়া হচ্ছে না, এই দেখো এটা খাই,
ও বাবা তোমার ছেলে দেখো, না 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 আমাকে দিল, কি সুন্দর
ও দেয় সবাইকে প্রসাদ দেবে, এটা সব খেলা ওনার খেলা। ওইটা প্রসাদ ওইটা খেয়ে নাও, ওইটুকুনি বাচ্চা তোমার হাতে দিল,
বড় ছেলে না। হ্যাঁ তাই তো দেখছি। আমি বললাম না না তোমার দিলাম নিলাম, কি সুন্দর চলে গেল, না নিল না কিন্তু।
শ্বশুর ইয়ে দিল, দিয়ে চলে গেল।
হ্যাঁ
প্রসাদ শান্তি করে খেয়ে নাও অমৃত করে। দেখো তোমাদের শিবায়ং ওইটুকুনি পুচকে ভগবানের কাছ থালা থেকে প্রসাদ নিল, নিজে একটু কামড়ালো, করে মাঝে মধ্যে একে তাকে করে, সবাইকে করে না, কামড়ালো, কামড়িয়ে তা ওখান থেকে চলে গেল, গিয়ে মুখ থেকে বের করলো। শিবাঙ্গের দিকে আসো, শিবাঙ্গের দিকটা একটা দেখাও।
এটা তোলো।
হ্যাঁ, এই শিবায়ং দেখো, শিবায়ং, শিবায়ং এদিকে আসো, আসো।
খাচ্ছে যে।
ঘুম থেকে এক্ষুনি ঘুম থেকে উঠেছে, এক্ষুনি ঘুম থেকে উঠেছে।
আসো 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 আসো।
তো এই মাটাকে হাতে প্রসাদ দিল, মাটাকে হাতে প্রসাদ দিল, মায়ের হাতে প্রসাদ দিল, এদিকে করো, মায়ের হাতে প্রসাদ দিল, দিয়ে চলে গেল। মাটা বলছে তুমি খাও, বলছে চলে গেল। মানে বুঝতে পারছো ওনার যে সমস্যা, উনি এসছে, ওনার সমস্যাটা কোথা থেকে কার হাত থেকে ভগবান ঠিক করে দিচ্ছে।
বাবা বাবা ভালো করিস রে, এই মাসিটা ভালো করিস।
শিবায়ং মাঝে মাঝে এরকম মন্দিরে ঢুকবি, একটা করে প্রসাদ নিয়ে মুখে কামড়াবে, কামড়িয়ে ওর হাতে ধরিয়ে দেবে, হাতটাকে এরকম টেনে আর হাতে দিয়ে দেবে, হাত দিয়ে চলে যাবে।
হ্যাঁ, কি রে, তুই খাস না, ভাত খাস না? হ্যাঁ, ভাত খাস না? হ্যাঁ, কি রে, ভাত খাস না?
এগুলো সব মাই করাই গো, মাই করাই। সারাদিন ধরে মায়ের পুজো হচ্ছে, এখন 4:30 বেজে যাবে, তাই না? বেজে গেছে। এই মারা আবার সবে এসছে, মারা সবে এসছে।
হ্যাঁ, এই যে
মাদের এখন আমার একটু সমস্যা দূর করতে হবে। কি সমস্যা ওনাদের, ওনারা ফোন করে এসছে, ওনাদের সমস্যাটা আগে শুনি। ওনারা বিরোধে বিরোধে একদমই আসবে না, একদমই আসবে না। ওনাদের এমনি ফোনেতে আমি কিছু কথা কিছু কাজ করে দিয়েছি। এবার ওনাদের কি সমস্যাটা আসল, অনেক মানুষের তো অনেক সমস্যা থাকে, অনেক সমস্যা সবার শুনতে হয় গো মা আমার। আমি একাই শুনি, দিন রাত খাওয়া নেই দাওয়া নেই, সব সময় আমি লড়াই করছি। তো এইটুকুনি এই মা বাবার, আমার মা এসছে, এই মা একটা এসছে, সব মা আমার একবার দেখতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায় বলো একবার, জয় শিব শ্যামা মায়ের জয় বলো, বলো জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব সোমা
তোমরা দিনরাত মায়ের নাম জপ করো, মা জাগ্রত জীবন তো সবাই প্রমাণ পেয়েছো। আর এই যে সারাদিন উপোস থাকি কে রাখে, শক্তি কে জোগায়? এই মাই তোমাদের শিবশ্যামা মাই শক্তি জোগায়। আর এই যে তোমাদের আশীর্বাদ সবসময় আমার মাথার উপরে থাকলে আমার সব সময় শক্তি আসবে, ঠিক আছে? আমাকে শুধু আশীর্বাদ করো তোমরা। আর মায়ের মন্দিরে আসো, যদি কারো কোনো সমস্যা থাকে মায়ের মন্দিরে আসো। মায়েরটা তুলেছিলি, জোগাড় তুলেছিলি?
বলছি অতটা দিস না।